এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগ। টানা 3 দিন কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, ফের দুর্যোগের আশঙ্কা সপ্তাহের মাঝে। উত্তরবঙ্গে বুধবার 10ই জুলাই ও 11ই জুলাই বৃহস্পতিবার প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। 9 জুলাই মঙ্গলবার থেকেই অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, সিকিমে প্রবল বর্ষণের সতর্কতা। আরও এক দফা দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গে। বুধবার 10ই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার 9 জুলাই পর্যন্ত বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কিছুটা কমবে। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে, তার সঙ্গে বজ্রপাত ও দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে 9 জুলাই মঙ্গলবার ও 10ই জুলাই বুধবার বৃষ্টির পরিমাণ কম, বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে কয়েক জেলায় হতে পারে। বৃহস্পতিবার 11ই জুলাই থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার 10ই জুলাই উত্তরবঙ্গ লাগোয়া ও পশ্চিমের দু এক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 11ই জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গেল, এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করেছে। এ থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান, অসম এবং গুজরাট সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গে মঙ্গলবার 9 জুলাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির পরিমাণ হতে পারে 100 মিলিমিটার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বজ্রপাত ও সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার 10ই জুলাই থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। প্রবল বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বৃহস্পতিবার 11ই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা ছাড়াও দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা।
আগামী শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। চলতি সপ্তাহেই আবারও একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গ।